মানে ভাইরা যে সকালে আসছে, কালিবাউসের সাইজ দেখে অ্যাটলিস্ট মানে মন শান্তি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, bd natural fishing video channel থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ নাসিম। আজকে আমাদের গন্তব্য হচ্ছে মানিকগঞ্জের কালীগঙ্গা নদী। এর আগে এই নদীর নাম অনেক শুনলেও কখনো যাওয়া হয়নি। আজকে রওনা দিয়েছি কালীগঙ্গা নদীর উদ্দেশ্যে। চলুন কিভাবে যাওয়া যায় আমি বিস্তারিত জানিয়ে দিচ্ছি। আমি রওনা দিয়েছিলাম সাভার থেকে। সাভার থেকে সেলফি পরিবহনে আপনি মানিকগঞ্জ বাস স্ট্যান্ড নেমে হাতে বাম পাশে কোন একটা অটোতে চড়ে বলবেন নয়াকান্দি যাব, তারা আপনাকে দেখিয়ে দিবে। নয়াকান্দি থেকে নয়াকান্দি বাজারের ভিতর দিয়ে সোজা হাঁটা দিতে হবে। আপনি কাউকে বললেই দেখিয়ে দিবে কালীগঙ্গা নদী কোন দিকে। সোজা হাঁটা দিবেন, একদম সোজা পথে কালীগঙ্গা নদী চলে আসবেন। কালীগঙ্গা নদীর সবচেয়ে আকর্ষণীয় দিকটা হলো এই নদীর মোহনীয় প্রাকৃতিক পরিবেশ।
কেমন ভাব বুঝতেছেন? আল্লাহ ভরসা, বসে থাকেন, দেখা যাক। 4 ঘন্টা হয়ে গেছে আপনাদের, একটা হিট করে নাই। ওই ভেড়াও আগে আসেন নাকি? ওই পাশে ভেড়া কেউ তো মনে হিট করে না কেন?
না, এখন তো কেউ পায় নাই।
অবস্থা একটু করুনি আজকে। নৌকে ওনাকে জাল টান দিছে নাকি? কি এদিকে ভাইদের কি অবস্থা? আমরা তো কি রে বাবা, আগে না এই পর্যন্ত যেই কজন কথা বললাম কেউ পায় নাই।
বন্ধুরা, যে বিষয়টি ভিডিওতে বলেছিলাম যে এই নদীর প্রাকৃতিক সৌন্দর্য এতটাই মোহনীয় যে আপনাকে মুগ্ধ করতে বাধ্য করবে। আপনারা দেখতেই পাচ্ছেন এই নদীর চারিপাশটা কত সুন্দর। দেখুন, আর নদীর দুই পাশে গ্রাম এবং মাঝখান দিয়ে নদী বয়ে গিয়েছে। নদীর পাড়ে কাশবন থেকে শুরু করে চারিদিকে যে প্রাকৃতিক পরিবেশ, সেটা এক কথায় অসাধারণ, অসাধারণ। কেউ যদি এই নদীতে না আসেন আপনি আসলে বুঝতেই পারবেন না যে এই নদী কতটা সুন্দর, কতটা মনোমুগ্ধকর। আমি মাছ শিকার করা দেখছিলাম, সেই সাথে নদীর যে প্রাকৃতিক সৌন্দর্য সেটাও কিন্তু আমি বেশ প্রাণ ভরে উপভোগ করছিলাম।
এটা কি টোপ দিয়ে ভাই না শুধু চেরা দিয়ে ভাই? টোপ দিছেন? ওদিকে দেখলাম ইয়ে দিয়ে দিচ্ছে সবাই।
তো বন্ধুরা, চলুন আমরা দেখি আমাদের শিকারী ভাইরা যারা আছেন তারা শেষ পর্যন্ত কতটুকু মাছ পান, আমরা সেটা দেখার চেষ্টা করব। সেই সাথে আমরা এই নদীর যে প্রাকৃতিক সৌন্দর্য এটাও কিন্তু আমরা আপনাদের মাঝে তুলে ধরব।
ও ভাই তো যন্ত্র দিকে আবার আলাদা, ভাইয়ের সিস্টেমটা ভালো লাগছে একদম ইয়ে দিয়ে, কোনো ইয়ে ছাড়াই। এদিকে নদীর সৌন্দর্য দেখতেই ভালো লাগতেছে আসলে, মাছ তারপর মানুষ, জায়গাটা সুন্দর। কখন আসছেন ভাই আপনারা? সকালে। কিছুই হয়নি, হতাশ, কি আর করা।
আপনারা কি ইউটিউব চ্যানেল না?
আজকে দেখতে আসলাম মাছ।
আইডির নাম কি আপনি? তাহলে সাবস্ক্রাইব করুন নি।
এটা bd natural fishing video. একটা মাছ হিট করেন ভাই, তাহলে তো আমি হিট হয়ে যাবো। আল্লাহ আল্লাহ আল্লাহ, একটা ভাইয়ের মনে একটা টান পড়ছে, আল্লাহ এটা যেন হিট হয়। কি রে, টান দিলাম মনে হচ্ছিল। ভাইয়ের নড়াচড়ার দিকে আমি তো একটু আশায় বুক বাঁধলাম, মানে হবে এবার।
ও ভাই দুইটাই রয়েছে ছোট, তাও তো হয়েছে আলহামদুলিল্লাহ, একদম ফাঁকা যায় নাই। ফাঁকা গেলে বেশি খারাপ লাগতো। কি মাছ পাইছেন ভাই? কালিবাউস, ছোট সাইজ। না, বসার জায়গাটা বেশ ভালো। সালাম আলাইকুম। কি হিট হলো বাবা? দু একটা হয়েছে, দু একটা। সকালে আইছেন? আজকে একটু করুণ অবস্থায়, কারো ভালো না। আজকে মাছ তেমন একটা হিট করছে না, একই অবস্থা সব দিকে। কেউ মনে করেন এখনো সুবিধা করতে পারেনি, হয়তো বেলা গড়লে হুট করে হতেও পারে একটা দিয়ে একটা।
বলা যাবো না তো, নদীর মাছ।
হ্যাঁ, নদীর মাছ কখনই হবে বলা যায় না। নদীর ওই পাশে কিছু শিকারি দেখা যায়, এই পাশে কিছু।
সালাম আলাইকুম, কি অবস্থা ভাই আপনাদের? ওই ভাইরা তো একবারে সেই অবস্থায় অবস্থান নিছেন। সকাল সকাল আসেন না ভাই আপনারা? না, ঠান্ডা ভালো পড়ছে ভাই, আজকে রাতে বেশ ঠান্ডা পড়ছিল, এই জন্যই হয়তো। সালাম আলাইকুম। কি পাই হইলো দু একটা হিট?
সকালবেলা মার খাবারে একবারে মরে কিছু মানুষ।
সেই জায়গা, আল্লাহ ভরসা, দেখি টান দেয় কিনা।
ওই যে সকালে মাছ খাই যাবে।
রুচি নাই, রুচি নাই খাওয়ার। হঠাৎ করে একটু ঠান্ডা বেড়ে যায়, মাছের ইয়ে হয়ে গেছে। সালাম আলাইকুম, কি অবস্থা হয়েছে দু একটা হিট? কেমন ধরছে না? হ্যাঁ ইনশাল্লাহ সবারই কিছু না কিছু হবে আশা করি।
ওরে রাস্তা রে, কঠিন জায়গা তো এটা। সালাম আলাইকুম, কি অবস্থা আপনার? কি মাছ পাইছেন দুটা? নাই বাইরে পাইছেন কি কালিবাউস? ও ভাইরা দুটো কালিবাউস পাইছে, দেখি কেমন মাছ। সকালবেলা
আজকে মোটামুটি ধরা পড়ছে।
তাই বলেন কি ভাই, সবাই তো হতাশ।
না, আজকে হতাশ না।
তাই কই ভাই আপনাদের মাছ
ওই যে
ওই যে মাছ পানিতে
একটু দেখান ভাই।
ভাই
দেখবেন
হ্যাঁ একটু দেখি ভাই মাছ।
দেখাই দেন মাছটা।
আইছেন জাহান
আপনাদের মুখে কেবল হাসি দেখলাম।
ওইটা কেমনে যেন বাইজে পড়ছে। আমি হচ্ছে আরেকটা বড়শি দাঁড়ায় রয়েছি তো বড়শি টানতে এখানে নিয়ে গেছে।
আর কপালে রিজিকে থাকলে ভাই, যাক মাশাআল্লাহ, যতটুকু আছে সুন্দর সাইজ আছে। মানে ভাইরা যে সকালে আসছে, কালিবাউসের সাইজ দেখে অ্যাটলিস্ট মানে মন শান্তি, অনেক সুন্দর সাইজ।
ভাই মুরগি একটু দিয়ে রাখেন, নাহলে কিন্তু
ভাই কোথা থেকে?
আমি এসেছি সাভার থেকে, হ্যাঁ দেখার জন্য যে ভাইরা কেমন মাছ টাছ পাচ্ছে। ভাবলাম বসে উঠে নিয়ে আসবো কি না, তার আগে একটু দেখে আসি কি অবস্থা,
না, আজকে মোটামুটি কয়েকটা ধরা পড়ছে।
তাই না?
আজকে কয়েকটা ধরা পড়ছে মাছ। সকালবেলায় দুইটা একজনে মারছে, তারপরে
কিছুক্ষণ আগে একটা নিয়ে গেল, এটা 2.5 কেজির মতো হবে।
তাই নাকি? এই পাশে, এই পাশে
ওই যে পাশে কার জন্য
এই কালকে লিমন
লিমন একটা নিয়ে গেছে ওই যে ওখান থেকে অনেক বড় সর্বোচ্চ ওইটাই।
ওইখান থেকে ওই পাশে মনে হয় আরেকটা পয়েন্ট আছে বুঝছেন, ওখানে বেশ ভালো মাছ হিট করতে দেখছি কয়েকদিন। হ্যাঁ
ঢাকা থেকে আসছি,
আপনারা কোথা থেকে গেছেন ভাই?
বাসা এখানে, কিন্তু ঢাকা ব্যবসা করে।
বাসা এখানে, থাকি ঢাকা।
কোথায়, মিরপুরের ওইদিকে? অনেক দূরে ভাই। তাও না, মাছের নেশা হচ্ছে এমন একটা নেশা, এটা আসলে বলে বোঝানোর মতো না। সারাদিন কষ্ট করে যদি দুইটা ভালো মাছ হিট করে তাহলে মনে করার মনে হয় পরিশ্রম হলে না।
মাছটা মারাই আনন্দ, খাওয়া তো বিশেষ কিছু না, বিশেষ কিছু না।
এটাই খাওয়া মারাটাই বেশি আনন্দ না।
1000 টাকা তেল পুরাইতে আসতে গেলে।
হুম হুম ব্যবসা বাণিজ্য ফালাই থুয়ে আসছে, মাছ মারা লাগে গেছে,
সারা জীবন কি ভাবি ব্যবসা বাণিজ্য করবেন, একটু মানুষের বিনোদনের দরকার আছে না?
বিনোদনের জন্যই তো আসছে।
হ্যাঁ
শ্যাওলা দিয়ে অল্প দিয়ে। শ্যাওলা এই যে আমার এখানে একটা আছে, এই যে শুকিয়ে গেছে।
শালা
ছিঁড়ে না যাবে দিয়ে।
আজ শুক্রবারের জন্য একটু শিকারি বেশি মনে হচ্ছে।
হয়েছে, নিচে খালি জাকি দেন না, জাকি দিলে খুলে যাবো, খালি উঠায় নিয়ে আসেন।
ভালো করে বোঝাইতে
আর ভিজা লাগবো না, উঠান উঠান, ছুটে যাবো সব। মুড়মুড় হয়ে গেছে এখন, দেন।
ভিজলো না তো এগুলো ভালো করে।
দিচ্ছে আর ভিজলে বেশি না দিয়ে এটা রাখছি হচ্ছে যাতে ভালো করে পেঁচানো যায়।
ওটা ফেলাইছেন টোনালাটা ফেলাইছেন।
না, আজকে বেশ অনেক শিকারি দেখলাম শুক্রবার। অত দূরে বাস করলে হবে, কাছে হয়।
তো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত অনেক চেষ্টা করার পরেও যখন কেউ মাছ পেল না, দু একজন ছাড়া, তখন আর কি সিদ্ধান্ত নিতেই হলো যে আজকে আর মাছ শিকার করে দেখা হবে না, বাসার পথে রওনা দিতে হবে। যেহেতু আমাকে আবার দূরের পথ ধরতে হবে, তাই আমি আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করব। তো আপনারা একটু কমেন্ট করে জানান যে কালীগঙ্গা যে fishing video, কালীগঙ্গা নদীর মাছ শিকার করার ভিডিও, যদি আজকে মাছ খুব একটা পাওয়া যায়নি, তবে এই নদীর যে প্রাকৃতিক সৌন্দর্য আছে এই জন্য আপনারা ভিডিওটি আরও দেখতে চান কিনা বা অন্য কোথাও আপনাদের কোনো সাজেশন আছে কিনা, তাহলে আমি সেখানকার ভিডিও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে শেষ করছি। সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আসসালামু আলাইকুম।